Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা চিংড়ি মাছের রেসিপি নিয়ে আসছি। এই চিংড়ি মাছের রেসিপি তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। আর আমার পঞ্চব্যঞ্জন তোমাদের সবাইকে স্বাগত, welcome. আমার চ্যানেল তোমরা বেশি বেশি করে দেখো আর লাইক করো, সাবস্ক্রাইব করো, সবসময় শেয়ার করো। বড় সাইজের গলদা চিংড়ি এনেছে, এই গলদা চিংড়ির malaicurry তোমাদের কাছে শেয়ার করব, malaicurry করব। ফুল ভিডিও তোমরা দেখবে। এই দেখো malaicurry করব, malaicurry করবো এটা দিয়ে। বড় বড় সাইজের চিংড়ি দেখতে পাচ্ছ? চিংড়িগুলো বড় সাইজের চিংড়ি। এই চিংড়ির এখন দেখো একদম বড় সাইজের চিংড়ি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি কেটে। চিংড়ি মাছের malaicurry করব। চিংড়ি মাছের malaicurry র জন্য এখানে নিয়েছি নারকোল, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে। আর বন্ধুরা malaicurry র জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরো এটা সর্ষের তেলেই রান্নাটা হবে। তেল পড়ছে না কেন? এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু 2 মিনিট নাড়াচাড়া করে নেবো, নিয়ে তারপরে মশলাটা দেবো। বন্ধুরা ভালো করে এই যে ভাজা হয়ে গেলে এপিট এপিট করে 2 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। এবারে মশলাগুলো দিয়ে দেবো। পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা টক দইটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেবো। দইটা দিয়েছি, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো।
বন্ধুরা 1 চামচ লবণ দিয়ে দিই, হলুদ দিয়ে দিলাম অল্প একটু। এবারে লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ লবণ দিচ্ছি, 2 চামচ লবণ দেবো, বেশি লবণ দেবো না। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। এই যে এইভাবে তোমরা মালাইকারিটা করবে, মানে খুব বেশি কালার হবে না, অল্প অল্প কালার, মানে খুব বেশি হলুদ দেবো না। বন্ধুরা এবারে একটু অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। মালাইকারি মানে তো তোমরা জানো মিষ্টি মিষ্টি খেতে হবে। এই যে ব্যাস, দিয়ে এবারে এই বাটি ধোয়া মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, মানে টক দই ছিল, এবার দিয়ে চাপা দিয়ে দেবো, এটা হয়ে যাবে। এই যে দিয়ে তারপরে কেমন হলো তোমাদের কাছে নিয়ে ফিরছি। বন্ধুরা এই যে এটা আবার একটু নেড়ে দিই, দিয়ে আর একটু ফুটবে, আরও 5 মিনিট ফুটলে তারপরে তোমাদের কাছে সার্ভ করব চিংড়ি মাছের মালাইকারি। এরমভাবে আমি একদম ইজি প্রসেসে দেখিয়েছি তোমাদের। টক দই, তোমার হচ্ছে নারকোল, তার হাফ মালা নারকোল দিয়েছি। এবার কটা কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দেবো, এই যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস একদম রেডি হয়ে যাবে। এবার পরে নামিয়ে ফেলবো, আর 5 মিনিট পরে নামিয়ে ফেলবো। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, 5 মিনিট পরে নামিয়ে দেবো। রেডি হয়ে গেল মালাইকারি। এই দেখো এবারে এটা তোমাদের কাছে সার্ভ করছি প্লেটে করে। এইভাবে তোমরা বানিয়ে মালাইকারি খাবে। চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেল। দেখেছো কালারটা, দেখো কি দুর্ধর্ষ কালার এসেছে। এইভাবেই তোমরা বানিয়ে খাবে চিংড়ি মাছের মালাইকারি। দেখো বন্ধুরা রেডি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। এই মালাইকারি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর আমি সুলেখা রয়, আমার পঞ্চব্যঞ্জন চ্যানেল তোমরা বেশি বেশি করে দেখো আর সবার সঙ্গে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা খুব ভালো থাকো বন্ধুরা। টাটা।